রবি রাশিমণ্ডল কন্যা রাশিতে থাকাকালীন আশ্বিনের কৃষ্ণপক্ষের অমাবস্যার দিনে পিতৃপুরুষগণ নিজেদের জীবিত উত্তর পুরুষের কাছে সূক্ষ্ম দেহে এসে আশ্রয় নেন এবং গৃহ দেবতার কাছে অবস্থান করেন। উত্তর পুরুষের কাছে একটু তিল জলের আশা, তার জন্যই তারা এই পৃথিবীতে আসেন। তারা কোথা থেকে আসেন? যমলোক থেকে আসেন। অনেকের ধারণা যম এবং যমলোক একটা ভয়ঙ্কর নাম, ভয়ঙ্কর স্থান, কিন্তু একটু বিশ্লেষণ করলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, জীব মাত্রই মরণশীল। অনেকের ধারণা মৃত্যুর পরে যমলোকে গমন যেখানে শুধুমাত্র যন্ত্রণা ভোগের জন্য, নরক যন্ত্রণা ভোগ না, মোটেই তা না। আমৃত্যু ইহলোকে স্থান, মৃত্যুর পর পরলোকে স্থান। এরপরই দেবতা হলেন যমরাজ। দেবতা না বলে ধর্মরাজ বলাই ভালো। এই ধর্মরাজ যমরাজ কোথায় কিভাবে থাকে? যমের পিতা হল সূর্য। যমুনার দাদা যমরাজ বিশাল দেহধারী, গায়ের রং গাঢ় পিত্ত, পিঙ্গলবর্ণ তার কেশ, দুহাতে রয়েছে দণ্ড ও পাশ। বাহন হল মহিষ, ভারী চেহারার ভারী বাহন। ইনি সৎকর্মনিষ্ঠ যম, যেখানে সেখানে চিরদিবস। আবার যে ভবনে থাকেন সেটি আবার দেবনির্মিত। মৃত্যুর পর প্রত্যেকটি মানুষ তার কাছে গমন করেন। পরলোকে বিশ্বাসী মানুষ, পরলোকে ইনি ভাগ্য নিয়ন্তা, কর্মফলের ফলদাতা। যমলোকে যাওয়া মানে নরক গমন নয়। তিনি সুখময় দেশে নিয়ে যান যেখানে চিরদিবস। জল দ্বারা শোভিত চিরজ্যোতিমান। তার ভবনটিও দেবনির্মিত, সঙ্গীত এবং বংশীধ্বনিতে মুখরিত। হিন্দু শাস্ত্রে যেরকম স্বর্গ নরকের কথা আছে, তেমনি খ্রিস্টান শাস্ত্রে আছে হ্যাভেন হেল। ভালো কাজে স্বর্গবাস, খারাপ কাজে নরকবাস। ইহলোকের কর্মফল পরলোকে প্রাপ্তি। তাই মানুষ হয়ে জন্মাচ্ছ, মনুষ্যত্বের স্বাক্ষর রেখে যাচ্ছ। ইহলোকে ভালো কাজ করলে পুণ্যফল, সুখ, শান্তি, আর খারাপ কাজ করলে পাপ কর্ম, দুঃখভোগ। তাই সঞ্জীব চট্টোপাধ্যায় তার বইতে লিখে গেছেন, পাপের ফলে দুঃখ, পুণ্যের ফলে সুখ, দুটি কিন্তু ইহলোকের কর্মফলের বেতন। এই দুই কথাটির অনুকরণে কোথাও বা স্বর্গ, কোথাও বা নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। যতই হোক মানুষ কিন্তু ইহলোক পরলোকে বিশ্বাসী। বিশ্বাসী বলেই সেই বিশ্বাসের এখনও টোল পড়েনি মানুষের কাছে। মানুষ যখন মারা যায় তার আত্মা কিন্তু অবিনশ্বর থাকে। তাই পরলোক অর্থাৎ যমলোকে তার অবস্থিতি পিতৃপক্ষে যমলোকের দ্বার খুলে দেয় এবং তারা বেরিয়ে এসে মর্ত্যলোকে চলে আসেন সূক্ষ্ম শরীরে। তারা তাদের উত্তর পুরুষের হাতে একটু তিল জল পাওয়ার আশায়। যমলোকং পরিত্যাজ্যং অগতা যে মহালয়ে।